সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু আপনার জন্য দারুণ একটা প্যাকেজ নিয়ে এসেছি ভিউয়ার্স। প্রত্যেকটা প্রোডাক্টের দামই কিন্তু অনেক বেশি এখন। তারপর আমরা চেষ্টা করেছি বাজারের আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইসের থেকেও কিছু কমে আপনাদের জন্য একটা ফুল সেটআপ রেডি করার, ফুল ব্ল্যাক বিল্ড ভিউয়ার্স। আজকে যে আকর্ষণীয় প্রোডাক্ট রয়েছে সেটা হচ্ছে আমরা এখানে 100 হার্জের পরিবর্তে আমরা এখানে 120 হার্জের একটা মনিটর রয়েছি, বিল্ট ইন স্পিকার সহ। মানে আপনারা এই পিসিটা নিলে এক্সট্রা করে স্পিকার কিনতে হবে না এবং এটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, অফিস ওয়ার্কের যত কাজ রয়েছে, তাছাড়া free fire games, PUBG games যারা খেলতে চান এটা দিয়ে কিন্তু স্মুথলি খেলতে পারবেন। এবং পাশাপাশি ট্রেনসনিক একটা দারুণ মনিটর রয়েছে ATX। তো আমরা চলে যাচ্ছি প্যাকেজে ভিউয়ার্স। এখানে ফার্স্টে আমরা চলে যাচ্ছি প্যাকেজে। এখানে core i5 6 generation একটা প্রসেসর দেওয়া ছিল, 6 জেনারেশন। এটাকে মোটামুটি একটা জাতীয় প্রসেসর বলা হয় এবং এটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। গ্রাফিক্সের কাজ হোক, সেটা ভিডিও এডিটিং এর কাজ হোক, তারপরে হচ্ছে অফিস ওয়ার্ক, ফ্রিল্যান্সিং, এই যে ধরনের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো, এগুলো আপনারা সব করতে পারেন এই প্রসেসরটা দিয়ে। এবং এটার মোটামুটি বাজার মূল্য যদি আমি বলি ভিউয়ার্স, তাহলে 4000 থেকে 42 টাকার ভিতরে থাকে ভিউয়ার্স, ওঠানামা করে যদিও। এরপরে ভিউয়ার্স আমরা এখানে মাদারবোর্ড যেটা দিয়ে দিচ্ছি, খুবই দারুণ একটা মাদারবোর্ড ভিউয়ার্স, সেটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের H311M Pro। খুবই দারুণ একটা মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাতে NVMe পেয়ে যাবেন, HDMI পেয়ে যাবেন, VGA পেয়ে যাবেন। মানে এই একটা মাদারবোর্ডের মাধ্যমে আপনি চাইলে দুইটা মনিটর ইউজ করতে পারবেন। যারা ট্রেডিং করেন তারা কিন্তু চাইলে এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। তো এটা মোটামুটি ইন্ডিভিজুয়ালের প্রাইসটা যদি বেড়ে গেছে, এটা 6400 থেকে 500 টাকার ভিতরে প্রাইসটা থাকে ভিউয়ার্স। এখানে আমরা স্টোরেজ এবং র্যাম যেটা দিচ্ছি ভিউয়ার্স, র্যাম দিচ্ছি হাইপার এক্স ব্র্যান্ডের, হাইপার এক্স 8 GB 2664 বাসের একটা হিটসিঙ্ক সহ গেমিং র্যাম, এগুলো অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি ওয়ালটনের অ্যান্টিক ব্র্যান্ডের একটা এসএসডি রয়েছে 128 জিবি। পাশাপাশি ওয়ালটনের অ্যান্টিক ব্র্যান্ডের একটা এসএসডি রয়েছে 128 জিবি, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এটা কিন্তু ফুল মেটাল বডির একটা এসএসডি। বাজারে যেসব এসএসডি গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মোটামুটি প্লাস্টিক, কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু এইটা পেয়ে যাবেন। এবং এটা খুবই ভালো, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, যে ওয়ারেন্টিটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু 256, 512, 1 টিবিও নিতে পারবেন। আমরা জাস্ট বাজেট বিল্ডের জন্য 128 দিয়ে রেখেছি। পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন জেনুইন একটা পাওয়ার সাপ্লাই 80+, এটা হচ্ছে মোনাকের 80+ 350 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটার মোটামুটি মূল্যটা 1300 থেকে 1350 টাকার ভিতরে থাকে, 2 বছর অফিসিয়াল গ্যারান্টি সহ। এরপর আমরা চলে আসি ভিউয়ার্স ক্যাসিং এ। এখানে ক্যাসিংটা দেখতে পাচ্ছেন 4টা ফ্যান রয়েছে, সামনে 3টা এবং পিছনে একটা পাশে টেম্পার্ড গ্লাস রয়েছে, সামনেও কিন্তু একটা টেম্পার্ড গ্লাস রয়েছে। অনেকে আসলে এই গ্লাস সামনে থাকা যে ক্যাসিংগুলো এগুলো পছন্দ করেন, সেই জন্য মূলত আমাদের আনা। এবং উপরে কিন্তু আপনারা চাইলে আরো দুইটা এয়ার ফ্লো সিস্টেম রয়েছে, ফ্যান লাগাতে পারবেন। এই ক্যাসিংটার প্রাইসটা মোটামুটি 2800 থেকে 3000 টাকার ভিতরে থাকে। পাশাপাশি ভিউয়ার্স আমাদের এখানে মনিটরটা হচ্ছে ট্রান্সনিক ব্র্যান্ডের, খুবই দারুণ 120 হার্জের আইপিএস একটা মনিটর, বিল্ট ইন স্পিকার সহ আইপিএস, এবং এটা কিন্তু আপনার ফুল এইচডি একটা মনিটর ভিউয়ার্স, একদম ফুল এইচডি, এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। এটার মোটামুটি বাজার দরটা কোথাও 10, 11, 11.5, 12, তবে আমরা খুবই রিজনেবল প্রাইসে এই প্যাকেজ এটা ধরেছি। তাও আপনারা মোটামুটি 10.5 থেকে, এটার 100 হার্জের দামই হচ্ছে 10,500 টাকা, তো সেই হিসাবে এটার দামটা আপনারা ক্যালকুলেশন করে নেন। আমরা একটু রিজনেবল প্রাইসে এটা দিচ্ছি। এরপরে আপনারা এখানে কিবোর্ড মাউস হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে একটা RGB keyboard এবং মাউস কম্বো ভিউয়ার্স।
এটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজ, ফুল প্যাকেজটা ভিউয়ার্স PC Express আপনারা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা ভিউয়ার্স। 26,500 টাকা হলে যারা আসলে খুব রিসেন্ট নেবেন তার জন্য আমরা এই প্যাকেজটা রেখেছি। এবং এই মনিটরটা কিন্তু খুবই কম সংখ্যক আছে ভিউয়ার্স, তো যাদের একটু আর্লি দরকার, যারা একটু পিসি চাচ্ছেন তাড়াতাড়ি, তারা কিন্তু চাইলে কালেক্ট করে নিতে পারেন। কজ এরপরে আমরা হয়তো 120 হার্জ শেষ হয়ে গেলে এটা আমরা দিতে পারবো না, তখন দেখা যাচ্ছে আপনাকে এই দামে 100 হার্জেরটা নিতে হবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমাদের এখানে এসে যদি বিল করতে চান চলে আসতে হবে Dhaka New Elephent Road, Suvastu Arcade ICT Bhaban Level-3, shop number হচ্ছে 312 313, PC Express. বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 2040 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভিতর প্রোডাক্টটা চলবে আপনার ঠিকানায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।